আমাদের টুরিস্ট এখন নামছে দার্জিলিং একটা বিখ্যাত পয়েন্ট। একটু তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, সিনারিটা চলে যাচ্ছে। হ্যাঁ উপরে ট্রেন আছে, ট্রেন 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 ট্রেন, জলদি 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 জলদি। হ্যাঁ আমি শুট লইতেছি, তুমি টিকিটটা কাটো, টিকিটটা কাটো। তুমি টিকিট লো ভাইয়া, আমি শুট লে, ও টিকিট কাটো, মেরা শুট, টিকিট লো, টিকিট লো।
না না, আমি না, অন্য লোক আছে এখানে।
রুকো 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 রুকো।
আমরা ইয়ে নয়, এখানে গার্ডের লোক অন্য আছে। চলে যান না, চলে যান, কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলা গিয়া ট্রেন।
বাংলাদেশ থেকে আসছে।
খুব ভালো লাগলো আর কি যে আমরা হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা ইয়া করি, কি জানি কয়, এখানে আমাদের দেখা যাচ্ছে দার্জিলিং আর কি, যে I love Darjeeling, এটাতে কয় বাতাসালুপ, জায়গাটার নাম বাতাসালুপে আমরা আসলাম এখন। এখানে একটা সবচেয়ে দারুণ ব্যাপার, আমরা সেই ট্রেনটাকে এখানে আবার পেলাম, ওই যে ট্রেন। আমাদের বাংলাদেশে স্কাউট আসছে না?
জি জি।
ও ভাই, আমাদের বাংলাদেশের স্কাউট, তাই তো? কোন জায়গাতে আসছেন আপনারা?
গোপালগঞ্জ।
গোপালগঞ্জের। মানে ক্যাম্প ট্যাম্প ছিল এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাম্প চলতেছে।
ও আচ্ছা আচ্ছা, দার্জিলিংয়ের ক্যাম্প ছিল, ভালো একটা জায়গাতে ওনাদের ক্যাম্প ছিল আর কি। ট্রেনটা ছাড়বে যখন, ট্রেনটার জন্য বসা, ট্রেনটা এদিক দিয়ে আসবে, পুপু রেখে আমরা দাঁড়ান করবো আর কি। বাংলাদেশের স্কাউট আসছে এখানে গোপালগঞ্জ থেকে, তারা ক্যাম্পিং ছিল তাদের। আমিও একজন স্কাউট ছিলাম, তো সে থেকে আর কি দরদ। এই জায়গাটা সবচেয়ে দার্জিলিং যারা আসে তাদের মোট কথা হলো এখানে ছবি তুলবে, সব ভিডিও করবে। আর ওই জায়গার মধ্যে একটা I love you আছে, I love Darjeeling, sorry I love you না, I love Darjeeling.
এখানে আসলে ওই যে ট্রেনের যারা যাত্রী ছিল আর কি, তাদেরকে ইয়ে করছে আর কি, দেখানোর জন্য এখানে নামাইছে। এখানে একটা নির্ধারিত সময় আছে, বাতাসে লোক মানুষ ছবি টবি তুলবে, এখানে দেখাবে, তারপরে ওনারা শিলিগুড়ি চলে যাবে।
এ বসন্ত হ্যাঁ হ্যাঁ বা লাইভ করতাম তুমি
হ্যাঁ, আমাদের সবাইকে আমরা এমন একটা জায়গায় দেখছি, ট্রেনটাকে পেয়ে গেলাম, সেই কাঙ্ক্ষিত সে ট্রেন দার্জিলিংয়ে। তো আমরা হ্যাঁ যান যান যান, এখানে আমরা বেশি লেট করা যাবে না, গ্রুপ ছবিটা তুলতে হবে।
ওই এসো তাড়াতাড়ি এসো।
ট্রেনটাকে আবারও পেলাম আমরা। এই কি হলো কি হলো কি হলো, যাত্রী
ছবি তুলি বুঝতেছি না আমরা কেমনে, আমরা তো
কি করব কি না, এত সুন্দর প্লেস,
কি করবো বুঝতেছি না আসলে।
ছবিটা তুলে নেই আগে, সময় কম।
দাদা দাদা আমার একটা ছবি তুলে দিন, আমি এখানে কার হয়ে আপনি আমার সুন্দর একটা ছবি তুলে দিন।
এরা ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে গেছে সবাই।
আমি তো এত সুন্দর পারি না রে ভাই।
হ্যাঁ, এই যে আমাদের প্রবাল ট্রেনে উঠে যাচ্ছে প্রবালে।
এই ইয়া ভাই, কায়ুম ভাই,
Hi, from Bangladesh, from Bangladesh,
Hello. India. Yeah, I'm from India, Rajasthan.
Rajasthan, I'm Dhaka.
Yeah.
এখানে ব্যাপারটা হচ্ছে ঢাকা কইলে একদম চিনে, কিন্তু আমাদের সিলেটটা এত পরিচিত না। তো এখন কয়েকজনকে যদি বলতে যাই যে ভাই সিলেট সিলেট, তে ওরা চেনেই না। কিন্তু যখন বাংলাদেশ বলি ওরা বলে যে ঢাকা কিনা, ও ঢাকা এক নামে চিনে, আমাদের ক্যাপিটাল রাজধানী। আর অবশ্যই আমাদের ঢাকা নাম চিনুক, সব বাংলাদেশকে চিনুক, এটাই হলো প্রার্থনা, সবাই চিনুক আমাদের বাংলাদেশকে। এই যে ট্রেনে যারা যাত্রী আছে তারা উঠবে, ট্রেনে এখন উঠবে। এই যে ফরেনার, না উনি ফরেনার, উনি আমাদের সম্ভবত ইন্ডিয়ান। আমি তো অবশ্য ফরেনার শাড়ি পরছে।
ঠান্ডা লাগে ভাই, ঠান্ডা।
চলেন এবার আমাদের এই বাতাসা লুপের কিছু হিস্টোরি আপনাদেরকে দেখাই।
এটার কিছু হিস্টোরি আছে, অর্থাৎ এই বাতাসা লুপে অনেকগুলো হলিউডের বলিউডের মুভি হয়েছিল, সেগুলো আপনাদেরকে একটু দেখাই। এইখানে পুরোটা লেখা আছে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে। তো এখানে একটা মজার ব্যাপার হচ্ছে কি, এখানে আমরা অনেকগুলো ছবির পোস্টার এখানে দেওয়া আছে। দেখেন ছবিগুলোর পোস্টার, এখানে একটা আছে পোস্টার। আর এই যে বলছিলাম সেই মেহুনা, আমার ফেভারিট শাহরুখ খান অভিনীত মেহুনা ছবিটা দার্জিলিং এখানে চিত্রায়িত হয়। আর এছাড়াও একটা হলিউড মুভিও এখানে ধারণ করা হয়, হলিউড মুভি। এখানে ছবিটা দিচ্ছে 7 Wonders of the World cinema. এই সিনেমাটা হলিউডের, যেটা এখানে দার্জিলিংয়ে চিত্রায়িত হয় একটা ছবিটা। আসলে এটা একটা স্মৃতিসৌধ আর কি, দার্জিলিংয়ের স্বাধীনতার উপরে ভিত্তি করে। সব রোল অফ the honour লেখা আছে, যারা যারা এখানে শহীদদের নাম এখানে উল্লেখ করা আছে। এখানে দেখা যাচ্ছে ক্যাপ্টেন থেকে ধরে আরও অনেকগুলো পদ আছে যেগুলি সাংকেতিক চিহ্ন দেওয়া, যেগুলো আমি বুঝতেছি না, কিন্তু এগুলি অনেকগুলো নাম। তো এটাই বললাম আর কি, এটা একটা স্মৃতিসৌধ, সেই হিসাবে সেটা সম্মানার্থে আমাদেরও দেখতে হবে সবাই সম্মানার্থে, কিন্তু সম্মানিত থেকে একটা স্মৃতিসৌধ, স্মৃতিসৌধ। আর এই স্মৃতিসৌধকে কেন্দ্র করে কিন্তু এই ভিউ পয়েন্টটা একটা জনপ্রিয় হয়ে উঠেছে। এখানে এই জায়গাটা কিন্তু একটা রাউন্ড করে, ট্রেনটা রাউন্ড করে একটা। মানুষ দূরবীন দিয়ে দেখে, তবে আমার মনে হয় না এখন বোকার মতো দূরবীন দিয়ে দেখার কিছু আছে, কারণ কুয়াশাচ্ছন্ন। এখানে আপনাকে কি দেখবেন আপনি দূরের, কারণ সবই তো কুয়াশায় ঢাকা। তো এখন চলেন সেই বিখ্যাত I love Darjeeling, যেটাতে মানুষ ভাইরাল ছবি তুলে, সেই লেখাটার জায়গায় যাই, সেটা একটু সামনে গেলেই দেখা যাবে I love Darjeeling.
এই সেই I love Darjeeling লেখাটা আমার মামা উঠাইতেছে, তারপরে রুহান ইয়া, আমরা জানি না শাহ আলম কোথায় উঠাইছে কিনা, শাহ আলম এটা নিয়ে বসতেছে। এই মামা, আমরা কিন্তু গ্রুপ ছবিটা তুলবো এখানে, আমরা গ্রুপ ছবিটা। ওই শাহ আলমটা ওরা আসলেই চলতো। কি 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 200? ওই শাল যেটা কিনছো?
না, এটা 300।
আচ্ছা ঠিক আছে,
এখন ওই আর
বুঝছি, এখানে শাল টাল পাওয়া যায়। তো আমাদের গ্রুপকে ডাক দাও, আমরা এখানে একটা গ্রুপ ছবি তুলি। মামা আমরা একটা গ্রুপ ছবি তুলি না?
হ্যাঁ।
কত নিচ্ছে এটা?
এটা হচ্ছে আমার 50 রুপি।
50 রুপিতে ড্রেস আপ করছেন, ভালো লাগতেছে। এই দেশের মানে কালচারটা একটা ধরে তুলছে না?
হ্যাঁ, ইয়েস।
কোথা থেকে আসছেন?
বাংলাদেশ।
বাংলাদেশে আমি আসছি। কোথা থেকে? বাংলাদেশ কোথায়?
আমার চুয়াডাঙ্গা জেলা।
ও, আমরা হলো সিলেটের হবিগঞ্জ, এই জন্য।
ও আচ্ছা।
কয়দিন আছে দার্জিলিং?
কয়দিন এসছি আমরা?
হ্যাঁ,
আমরা এখানে এসছি তো বাংলাদেশি স্কাউটস থেকে।
ও আচ্ছা আচ্ছা, স্কাউট।
28 তারিখে আমরা এখানে এসেছি।
এখানে এই ক্যাম্পিং হয়েছে নাকি?
হ্যাঁ, ক্যাম্পিং চলছে।
কিসের ক্যাম্পিং এটা?
এটা Indo Bangladesh friendship camp.
Indo Bangladesh friendship camp. আচ্ছা, তো ভালো লাগলো। আমিও একজন স্কাউট ছিলাম।
Thank you.
আমি 92-র ব্যাঘ্রতর সাতক্ষীরা আর হলো জাম্বুরিটা করেছিলাম আর কি।
আচ্ছা, আচ্ছা।
আর রোভার স্কাউটে ছিলাম সিলেট মদনমোহন কলেজের, বেশি সময় দিতে পারি নাই। তা স্কাউটের সাথে পরিচয়, আর যেহেতু নিজেও একজন স্কাউট, তো ভালো লাগলো না?
হ্যাঁ।
কতজন আসছিলেন আপনারা?
আমরা বাংলাদেশ থেকে 300 জন স্টুডেন্ট এসেছি।
300 জন। তাই কি একই জেলার?
না, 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 সারা বাংলাদেশ মিলে।
সারা বাংলাদেশে মিলে একত্রিত না? আমি 2096-এ একবার নেপালের ইয়া পাইছিলাম, তো ওটাও যাওয়া হয় না, আব্বা আম্মা দেয় নাই।
আচ্ছা।
ঠিক আছে, ধন্যবাদ। ভিডিও কাজ হইলো 1 মিনিট। এই জায়গার মধ্যে সবচেয়ে ভিডিও করার আকৃষ্ট ছিল শাহ আলমের, যে আমি যেভাবে ভাই আমাকে দার্জিলিংয়ের এই লাভ পয়েন্টটাতে নিয়ে আসবেন। আচ্ছা, এই শাহ আলম, তোমার ইচ্ছা পূরণ হয়েছে?
না, ছবি তুলি নাই তো, দেখছি ছবি তুলে না, এটা এসে থাকবে
না তুললে তোমার ইচ্ছা পূরণ হয় নাই?
আপনি বললে চলে যাব।
না, একটা পিক উঠে নে।
ওই জায়গায় কি অবস্থা হয়েছে, নায়ক হিরো হয়ে গেছে একদম দার্জিলিং। আমরা গ্রুপ ছবিটা তুলতে পারবো? ঠিক আছে। বিশেষ করে এই জায়গাটা যদি না এসে ছবি তুলে কেউ, তাহলে সে যে দার্জিলিংয়ে আসছে তার কোনো প্রুফই নাই। তা আমাদের এটা হলো প্রবলেম। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর রুহানকে পাওয়া গেছে। রুহান পাওয়া গেছে না?
সালাম। ওকে, দেখছো সাকসেস।
সাকসেসফুল। উড়াইয়া আমার
হ্যাঁ।
I love Darjeeling, I love Tania.